আজকে আপনাদের সাথে কামিজের কাটিং শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। থ্রি পিসটির হাতার কাপড়টি আমি আগে আলাদা করে রেখে দিলাম। এবারে দুইটা পার্ট একসাথে ভাঁজ করে এক একটার উপরে আরেকটা ডিজাইন মিলিয়ে সুন্দরভাবে বসিয়ে নিলাম। এরপর কাপড় দুটোকে একসাথে করে ভালোভাবে আয়রন করে নিচ্ছি যেন আমার কাটিংয়ে কোনো রকম প্রবলেম না হয়। এবারে আমার জামাটি যতটুকু লং থাকবে সেই অনুযায়ী আমি মাপ দিয়ে একটি দাগ কেটে নিলাম যেন উপরের কাপড়টি পরবর্তীতে আমি কেটে ফেলতে পারি। এরপর শোল্ডারের জন্য সাত ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিলাম। শোল্ডার থেকে আরমোল নিব সাত ইঞ্চি। এরপর সেটাকে লম্বালম্বিভাবে দাগ দিয়ে নিব। এরপরে বডির মাপ কেটে নিব। আরমোলের জায়গা থেকে বডির মাপ দিয়ে সেখান থেকে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি করে নিয়ে নিব এবং কোমরের যেই মাপটি হবে সেটি আমি দাগ দিয়ে ভালোভাবে সেখান থেকেও দেড় ইঞ্চি বাড়তি করে নিয়ে নিব। যেহেতু এখানে চার ভাঁজের কাপড় আছে সেহেতু বডির মাপ নিয়ে সেখান থেকে চার ভাগের এক ভাগ করে মাপ দিয়ে সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি বাড়তি করে কেটে নেবেন। ফাড়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চোদ্দ ইঞ্চি, আর এখানে জামার ঘের দিয়ে দিচ্ছি আঠাশ ইঞ্চি। সেলাইয়ের পরে আমার ছাব্বিশ ইঞ্চি থাকবে, কারণ সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বাড়তি করে নেওয়া। এরপরে শেপ কাটটি ধরে উপর থেকে নিচ পর্যন্ত একটা সোজা শেপ দিয়ে নিব যাতে কোনো বাঁকাতেরা না হয়। এই দাগটা দেয়া সোজা হলে কাটিংও সোজা হবে এবং সেলাই করলে সাইডটাও সুন্দরভাবে সোজাভাবে সেলাই হবে। হাতার রাউন্ড শেপ দেওয়ার জন্য এখানে আমি একটি নিয়ম অনুযায়ী কেটে নিয়েছি, সেটি হচ্ছে ভেতর দিক থেকে দেড় ইঞ্চি পরিমাণে বা পৌনে দুই ইঞ্চি পরিমাণে ডিপ করে কেটে নিতে হবে এবং সামনের পাটের জন্য আর এক ইঞ্চি ডিপ করে তাল পাটের জন্য কেটে নিতে হবে। এরপর জামার ঘেরের শেপটা সুন্দর হওয়ার জন্য দেড় ইঞ্চি পরিমাণে ডিপ করে একটু রাউন্ড করে কেটে নিতে হবে। এখন এই দাগ অনুযায়ী সম্পূর্ণ জামাটিকে কাটিং করে নিব। এরপর দাগ দেওয়া অংশগুলোতে কাটমার্ক করে নিব। এরপর সামনের পাটের তাল পাট কাটিং করার জন্য ভেতরের দিক থেকে আর এক ইঞ্চি ডিপ করে দাগ দিয়ে নিলাম। এবার রাউন্ড শেপটিও আরেকটু ডিপ করে দাগ দিয়ে নিয়ে এবারে ভেতরের দিকে ওই দাগ অনুযায়ী কেটে নিব। ঘাড়ের কাছে হাফ ইঞ্চি পরিমাণে ডিপ করে কেটে নিব সামনের পাটের জন্য শুধু। এরপরে জামার বডিতে শেপের জন্য সামনের পাটে উপর থেকে বারো ইঞ্চি এবং নিচ থেকে সাত ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিব এবং সামনের দিক থেকে পাঁচ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিব। এবারে যে রাউন্ড দাগ দিয়ে নিয়েছি এই দাগের মধ্যে আমাদের সেলাইটা হবে। একইভাবে পিছনেও আমরা দাগ কেটে নিব শুধুমাত্র পেছনের পাটের উপর থেকে নয় ইঞ্চি পরিমাণে একটি দাগ হবে, আর নিচের দিক থেকে দাগটি হবে দশ ইঞ্চি পরিমাণে, আর সাইডের যে পাঁচ ইঞ্চি সেটা একই সমান থাকবে। এই প্রসেসটুকুতে আমাদের জামার শেপটা দেখতে অনেক সুন্দর লাগবে। এরপরে হাতা কাটিং করে নিব। হাতার কাপড়টি ভালোভাবে ভাঁজ করে নিয়ে জামার যে কয় ইঞ্চি হাতা কেটেছি সেই কয় ইঞ্চি এখানে কেটে নিব। যাদের বুঝতে অসুবিধা হবে তারা জামাটা একবার হাতার উপরে ভালোভাবে ধরে নিলে বুঝতে পারবেন আপনার কতটুকু লাগবে, এবং এর সাথে দেড় ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য রাখতে পারেন। হাতার শেপ অনুযায়ী ভালোভাবে দাগ দিয়ে নিব। এটি প্লাজো হাতা হবে, সেই অনুযায়ী নিচের মোহরিতে বাড়তি করে রেখে দিলাম। সম্পূর্ণ মাপের অর্ধেক অংশ নিতে হবে রাউন্ড শেপের জন্য। যেই দাগ দিয়ে নিয়েছি সেই দাগ অনুযায়ী কাটিং করে নিব। আর আরেকটি দাগ দিয়ে নিয়েছি সেটা হচ্ছে তালপাটের জন্য। এটারও দুইটা পার্টেই তালপাট কাটতে হবে, যে দুইটা পার্ট সামনের দিকে থাকবে। অনেক কিছুই হয়তো ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, এক্ষেত্রে যাদের প্রশ্ন থাকবে তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সেই অনুযায়ী আমি আবার কোনো ভিডিও দিয়ে সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেলাই বিষয়ক যে কোনো প্রশ্নের উত্তর জানতে এবং যে কোনো কাটিং বুঝতে এবং জানতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে আপনাদের প্রবলেমের কথা অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।